আসসালামু আলাইকুম এভরিওয়ান, নীলার রান্নাঘরের আজকের আয়োজনে থাকছে মুড়িঘণ্টের রেসিপি। আজকে আপনাদেরকে সবচাইতে টেস্টি প্রসেসে রান্না করে দেখাবো। আমি এখানে মুগের ডাল নিয়েছি প্রায় এক কাপ। এবার ডালটাকে ভেজে নিচ্ছি। খুব বেশি আঁচে ভাজবেন না, একটু সময় নিয়ে ভাজবেন, আর ভাজার সময় অনবরত নাড়তে থাকতে হবে। যখন ডালটা ভাজা হয়ে যাবে তখন পর্যাপ্ত পানি দিয়ে ডালটাকে আমি ভিজিয়ে রাখছি প্রায় পনেরো মিনিট। এখানে আমি তেল নিয়ে নিচ্ছি, প্রায় দুই টেবিল চামচ আমি তেল নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কয়েকটা লং, সাথে দিচ্ছি এলাচ, সব কিছু অল্প অল্প করে দিতে হবে। দিয়ে দিচ্ছি দারুচিনি। এবার একটু ফোড়ন আসা পর্যন্ত অপেক্ষা করছি। আমি পেঁয়াজ কুচি দিয়েছি প্রায় এক কাপ, সেই সাথে কয়েকটা কাঁচামরিচ এভাবে আস্ত দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে ভেজে নিব। পেঁয়াজটাকে একটু সফট হওয়া পর্যন্ত ভাজতে হবে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, সেই সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। মরিচের গুঁড়া দিচ্ছি আমি স্বাদ মতো। মুড়ি ঘন্টটা একটু ঝালি খেতে ভালো লাগে। সেই সাথে দিচ্ছি হলুদের গুঁড়া প্রায় এক চা চামচ থেকে একটু কম। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। আমি এখানে ধনিয়া পাতার যে নিচের অংশটা আছে সেটাকে এভাবে কেটে দিয়ে দিয়েছি, এতে দারুণ একটা ফ্লেভার আসবে। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে সামান্য পানি দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু মশলাটা কষাতে হবে। এভাবে কয়েকবার পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তেলটা উপরে উঠে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি যে ডালটা ভেজে পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মুড়ি ঘন্টে কিন্তু অন্যান্য রান্না থেকে সামান্য পরিমাণে তুলনামূলক একটু বেশি লাগে, তাই আমি বেশি দিয়েছি। তবে আপনারা চাইলে একটু কমিয়েও ব্যবহার করতে পারেন, এটা একদমই আপনাদের ইচ্ছা। আমি এখানে মাছের মাথা আর লেজটাকে গন্ধমুক্ত করার জন্য হলুদ ও লবণ দিয়ে প্রথমেই ধুয়ে রেখেছিলাম, তারপর সামান্য ভিনেগার দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি পানি দিয়ে আবারও খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখানে দুইটা রুই মাছের মাথা নিয়েছি, সাথে দুইটা লেজ ব্যবহার করেছি। আপনারা রুই মাছের মাথার পরিবর্তে অন্য কোনো বড় মাথা দিয়েও এই মুড়িঘণ্টটা তৈরি করতে পারেন। এবার ডাল এবং রুই মাছের মাথা ও লেজটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এ পর্যায়ে পানি দেওয়ার প্রয়োজন নেই, কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে মিশিয়ে দিবেন। আর আমি ঢাকনা দিয়ে দিয়েছি, এতে করে মাছের মাথা ও লেজটা একটু নরম হয়ে আসবে, সেই একই সাথে কষানো হয়ে যাবে। প্রায় সাত আট মিনিট এভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানির পরিমাণটা আপনাদের বেশি প্রয়োজন হলে আরও একটু বাড়িয়ে ব্যবহার করতে পারেন, সিদ্ধ হতে যতটুকু দরকার পড়ে।
এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঠিক যতটুকু সময় লাগে ভালোভাবে মাছ আর ডালটা সেদ্ধ হতে। একটু ভাঙা ভাঙা হয়ে এসেছে মাছের মাথাটা, ঠিক সেই পর্যায়ে আমি দিয়ে দিব বেশি করে ধনে পাতা কুচি। সেই সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ এভাবে মাঝখান থেকে ছিঁড়ে। এতে করে দারুণ একটা ফ্লেভার এবং ঝাল দুটাই ছড়াবে। মুড়িঘণ্ট কিন্তু একটু ঝাল ঝাল খেতে খুব ভালো লাগে। এবার সব কিছু আবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার চুলার আঁচটা একদম লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করব। ব্যাস, মুড়িঘণ্ট রেডি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।